ইচ্ছে চুলটা এত বড় হয়েছে, কাটাবো কাটাবো অনেক দিন করেই ভাবছি, কিন্তু কাটিয়ে আর ওঠা হচ্ছিল না। তাই আজকে মার বাড়িতে গেছিলাম, ওখান দিয়ে ভাবলাম পিনারোতে একটুখানি হেয়ারটা কাট করে নিই। চুলে প্রতিদিন জল দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা লেগে যাচ্ছে, আর তার মধ্যে
সর্দি কাশি হচ্ছে, চালু করছি, নাক দিয়ে পড়ছে, কাশি হচ্ছে, চুলটা এই জন্য কেটেই নিলাম, আর কি করবো। কেমন লাগছে আমাকে আশা করে বলুন। Like, comment, subscribe.
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে প্রায় 11:45টার মতো। আর গেছিলাম মার বাড়িতে, কারণ মার একটু শরীরটা অসুস্থ কয়দিন ধরেই। তো আজকে আবার পিঠের ব্যথাটা হয়েছে, সামান্য একটা ইনফেকশন হয়েছে, তো ওই থেকেই পিঠে ব্যথা হচ্ছে প্রচণ্ড। তো আজকে আবার ব্যথাটা বাড়ছিল, তাই ভাবলাম অন্য ডাক্তার চেঞ্জ করবো নাকি কি করবো ডিসাইড করবো। ডাক্তারই নেই, ঘুরতে চলে গেছে, এই ডাক্তারকে দেখাবো ভেবেছিলাম। তো যাই হোক চলুন, তারপরে ওখানে মাকে সমস্ত কিছু দিয়ে এসে ওষুধ টষুধ মোটামুটি কিনে দিয়ে এসে ইচ্ছেকে হেয়ার কাট করিয়ে নিয়ে চলে এসেছে। এই যে হেয়ার কাট করে চলে এসছে। বেশি ছোট করিনি চুলটা, আমার একটু মায়াই লাগছিল। ঘড়িতে বাজে চারটে, চারটে চারটে। ইচ্ছে শুলো, মানে শুভময় ঘুম পাড়ালো, আর আমি একটুখানি ধোয়া কাচা করছিলাম। সব বাড়ির ময়লা টয়লা পরিষ্কার করে এই সময় হলো আমাদের খাওয়ার, স্নান করে। তো শুভময় কাটছে এখন স্যালাড। আর আমাদের মেনুতে কি আছে আজকে সানডে সেটা দেখিয়ে দিই। এখানে ভাত আছে, এখানে আলু ভাজা আছে ফুলকপি দিয়ে, আর এখানে মাছ ভাজা, শুভময় খাচ্ছে না মাছ ভাজা। আর এখানে আছে চিকেন স্যালাড। না, গরম কিন্তু, হ্যাঁ খুব গরম।
Oh, eat.
নাও খাও,
Eat.
নাও খেয়ে নাও, খুব গরম কিন্তু মা। বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাও। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে প্রায় 7টা। তো ইচ্ছেকে দিয়ে দিলাম বিকেলের খাবার। আর এখন আমি আর শুভময় চা খাবো। ওই যে চায়ের কাপ রেডি করা আছে, শুভময় আসলে পরে বাবাকে দেওয়া হয়েছে, আমি আর শুভময় খাবো এখন। তো খেয়ে যাব হচ্ছে মার বাড়িতে। মার বাড়ি থেকে তারপরে যাব এক জায়গায় ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে, কোন জায়গায় আমি ঠিক জানি না, শুভময় জানে সেটা। তো ও আসলে পরে ওর মুখ থেকেই শুনো তোমরা। তোমরা যারা গড়িয়া এলাকার মধ্যে আছো তারা যেতে পারো, গড়িয়া বা রামগড় নাকতলা এরিয়ার মধ্যে থাকো, তারা গিয়ে বাচ্চাদের নিয়ে দেখে আসতে পারো। অনেকেই যাচ্ছে ওই জায়গাটায়।
আর পর্দা ফর্দা ঘরের সব কেচে দেওয়া হয়েছে, এই রুমের না বেডরুমের, এই যে তাই চাদর টাঙানো। আর নতুন করে পর্দা আর টাঙাইনি, যেই পর্দাটাই লাগানো ছিল পুজোর সময় লাগিয়েছিলাম ওই পর্দাটাই লাগাবো, কারণ 31st আমাদের বাড়িতে পিকনিক হবে, বোনরা আর বোনের বররা আসবে, সবাই মিলে পিকনিক করব।
দারুণ
দারুণ বাবা, খেয়ে নাও।
Milk is the good food.
Milk is the good food. কোথায় হয়েছে একটু জায়গাটা বলে দাও।
এটা হচ্ছে আমাদের ওই খালপাড়ে, বাসনা কালীবাড়ি ওখানে।
ও
মানে গড়িয়াতে গেলে প্যান্টালুন্সের উল্টো দিকে যে খালটা, ওটা পার করেই ওখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্যান্টালুন্সের অপোজিটে।
হুম।
ও আচ্ছা, চলো দেখা যাক কেমন হয়েছে এই জায়গাটা। সবাই বলছে, ইয়েরাও গেছিল, শিবাংশীরাও দেখলাম গেছে, ফটো দিয়েছে।
আগে আমরাও যেতে পারি, মানে এখন অলরেডি 7টা বাজে।
হ্যাঁ মানে তাড়াতাড়ি গেলে পরে তাহলে আমরা একটা কাজ করতে পারি, ঘুরে তারপরে মার বাড়িতে হয়ে তারপরে চলে আসতে পারি।
হ্যাঁ, অত রাত্রিবেলা আমি সবজি বাজারটা কোথায় পাবো?
ও তাও তো ঠিক।
আমাকে দেখা,
রেডি হয়ে গেছি, ঘড়িতে বাজছে প্রায় 8টা।
আমাকে দেখা।
দাঁড়াও কথা বলে নি, 8টা। আর এই জাম্পুর জুম্পুর পরে নিয়েছি, ঠান্ডা তো একদমই নেই কলকাতায়, তাও এগুলো কিনেছি, কি করবো, পরতে তো হবে, তাই ওই আর কি পরে চলে যাওয়া। তো জানি না খুলে রাখবো কি না, আমার মানে প্রচণ্ড অস্বস্তি হয় এইসব খোলা খোলা জ্যাকেট। তো যাই হোক চলুন।
আমারও তাই করিস না।
তো ওইদিকে শুভময় চলে গেছে মার বাড়িতে, একটু চিকেন করেছিল ওটা দেবে, আর দেবুরা মনে হয় আমাদের সঙ্গে মিট করবে, তো ওই আর কি যাচ্ছি। চলুন, যেখানে যাওয়ার কথা ওখানেই যাচ্ছি। কি ঘামিয়ে ঘামিয়ে যাচ্ছে এই আরেকজন।
তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
আমি আর ইচ্ছে বেরিয়ে যাচ্ছে, আর ওদিকে শুভময় আসছে মার বাড়ি থেকে, আমরা রিক্সা করেই যাচ্ছি। চলুন, হাতটা ধরো, ধরো ভালো করে ধরো হাত।
ডাক্তার
ঠান্ডাই নেই রাস্তায় অতটা, বাইকে উঠলেও আমার মনে হয় লাগবে, অতটাও ঠান্ডা নেই।
টাকা দাও দেবো, ঠিক আছে?
আমি আর ইচ্ছে রিক্সায় উঠে পড়েছি, আর শুভময় প্রায় চলেই এসেছে বললো, তাই অতটা দূর যেতেও হবে না আমাদের, এই কাছেই নেমে পড়বো।
হ্যালো।
অনেক দিন পর আসলাম দেবুদের বাড়িতে, ওদের অ্যানিভার্সারি গিফটটা একদম কবে থেকে পড়েছিল আমাদের কাছে, মানে দেওয়াই হচ্ছে না, আসা হচ্ছে না, তো আজকে এসেছি দিতে যাচ্ছি। ওরে বাবা কি ভালো বাজাচ্ছে! এই যে, এই যে, এই যে, এইটা কি, এইটা কি? সান্তা ক্লজ দিয়েছে, দাও দাও দাও।
ইচ্ছে দিদি দাও দাও। ভালো ভালো, পছন্দ পছন্দ। হ্যাঁ, কি বলছে অঙ্কিতা? কি দারুণ হচ্ছে বাজানোটা।
হারকিউলিস, এদিকে আয়।
কোনটা রে? এটা আমরা দিয়েছিলাম।
দার্জিলিং।
ও হ্যাঁ, তাই ভাবছি এটা না খুব চেনা চেনা লাগছে জামাটা।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেটই তো। ইয়েগুলো না, এসি বেল্ট গুলো না,
কমফোর্টার,
কমফোর্টেবল।
না না, বল না, বল না।
শীতই নেই আর কমফোর্টার দিয়ে কি হবে
31st থেকে পড়বে।
তাই বাবা।
31st রাতটা ভালো ঠান্ডা থাকে। তোর তো পার্টি 31st।
হ্যাঁ হ্যাঁ, তোরা করবি? ওরে বাবা রে, ওরে বাবা, কি মজা।
আসুন, আমরা এক এক করে ডেকে নেব। বাদবাকিটা ওখানে দুলাল এবং সানি আছে, ওরা দেখে দেখে দোকানে বলে দেবে তাদের পর কার নাম।
আরে আমার মাটা শরীরটা খারাপ হয়ে আমার ঢোকার সাথে সাথেই একটা সাইডে পুরো পরপর এরকম স্টল বসেছে, মানে ধরুন কিছু জামা কাপড়ের, কিছু জুয়েলারির। আর জুয়েলারিগুলো এতই ইউনিক ছিল, আমার আর অঙ্কিতার দুজনেরই কেনার ইচ্ছে ছিল, বাট অনেক দেরি করে গেছি বলে আমরা আর সেই জায়গায় ঢুকতে পারিনি। পুরো জায়গাটা ঘুরবো, বেশ সুন্দর সাজিয়েছে, অনেক দিন ধরেই শুনছি, তো এসে আর হয়ে ওঠা উঠছিল না, তাই সে কারণে ওরা হুজুগ তুললো বলে আমরাও চলে আসলাম। আর এই দিনকে সমস্ত ক্লাব, মানে আশেপাশে ক্লাবগুলোকে মনে হয় সম্বর্ধনা জানাচ্ছিল বা দুর্গাপুজোর থিম করেছিল, সেই কারণে হয়তো পুরস্কার বিতরণ করা হচ্ছে। আর খুব সুন্দর করে ভিতরটা সাজিয়েছে। আজকে 29 ডিসেম্বর, বাট ভিতরে অনেক লোক, মানে লোকে লোকারণ্য, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখুন, আপনারাও এনজয় করুন ব্যাপারটাকে।
ঘোষপাড়া সূর্য সমিতি ক্লাব
তো আমরা ডিসাইড করেছিলাম, অঙ্কিতা কিছু পাকোড়া ভেজেছিল আর কি, ওটা নিয়ে এসে কফি দিয়ে এখানে দাঁড়িয়েই খাবো আর এনজয় করবো ব্যাপারটাকে পুরোটা।
ক্লাব পঞ্চাননতলার টিমকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সেরা আলোকসজ্জায় সম্মানিত হয়েছে
বাট আমাদের সঙ্গে যা ঘটলো সেটা একটু পরে জানতে পারবেন আপনারা।
এবং ঘোষপাড়া উদয়ন সংঘ বালক সমিতি ক্লাব রেডি থাকুন। পঞ্চাননতলা ক্লাবের হয়ে গেলে তারপরে বালক সমিতি ক্লাব। সেরা আলোকসজ্জা হয়ে গেল, সেরা পরিবেশ। চলে আসুন আপনারা যুগ্মভাবে বালক সমিতি ক্লাবের সদস্যবৃন্দ পাচ্ছেন, একবার দেখে নেবেন আপনার ক্লাবের নামটা ঠিক আছে কিনা, কোনো অসুবিধা হলে একটুখানি আমাদের পাশে আসবেন।
এরপরে একটা মজাদার ঘটনা ঘটেছে যেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি কিছুক্ষণ পরে, একটুখানি দাঁড়িয়ে যান জাস্ট।
এবার গতকাল এই ক্লাব থেকে 1 ঘন্টার উপর সাংস্কৃতিক অনুষ্ঠান ওনারা পরিবেশন করেছেন।
আর ইচ্ছে খুব মন দিয়ে সমস্তটাই দেখছে, আর ওকে গল্পটাও বলে দিচ্ছি কিভাবে কি হয়েছে, যীশুখ্রিস্ট কিভাবে জন্ম হয়েছে।
এরপরে আছে ঘোষপাড়া উদয় সংঘ, এটাও মহিলাদের টিম। তারপরে নামগুলো সাজিয়ে ফেলেছিস তো?
ব্যাপারটা হলো অঙ্কিতা বাড়িতে ভেজেছিল আমাদের জন্য ভেজ পাকোড়া, যেটা বেমালুম দেবু আনতে ভুলে গেছে, আর অঙ্কিতা এখানে দমাদম ঝাড়ছে দেবুকে। তো অগত্যা কী করবো, আমাদের শুধু শুধু চাই কফি খেতে হয়েছে, চা না, আমরা কফি খাচ্ছিলাম। তারপরে চলে গেলাম এই মন্দিরটা। এই মন্দিরটার নাম হচ্ছে বাসনা কালীবাড়ি, যেটা পুরো নতুনভাবে তৈরি হয়েছে।
গড়িয়ার এখানে বাসনা কালীবাড়ি আছে। এই কালীবাড়িটা খুব সুন্দর করে মানে করেছে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। 9:30 বাজে, 8টা পর্যন্ত টাইম আমি দেখলাম, বন্ধ হয়ে গেছে। আই বসলে বস, ইচ্ছের খুব পা ব্যথা করছে, তাই এখানে এই যে বিখ্যাত মোমো দোকান, এখান থেকে আমরা মোমো খাচ্ছি। আর একটু বসেছে বাচ্চাটা, হ্যাঁ দাদা, আর ইচ্ছে বসেছে একটুখানি এখানে, ইচ্ছে আছে,
হ্যাঁ বসো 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 বস বস।
নিচে নিচে নেমে খেতে হবে।
ধোয়া উঠছে। ফুটু ভাই মোমো খাবে? জল খাচ্ছে, খাবে না?
10:30টার মতো বাজে, বাড়িতে ফিরে এসেছি। আর এখানে একটু রাত্রিবেলা জন্য ভাজা বসিয়েছি, কারণ শুভময়ের মা নেই, বাবা আছে বাড়িতে, তো ওই কারণে সবার জন্য একটুখানি ইচ্ছে আমার বাবার আর শুভময়ের চারজনের ভাজা একটু বসিয়েছি। এটা আর কি রুটি দিয়ে খাওয়া হবে, সঙ্গে গুড় আছে, ডাল আছে। আর অঙ্কিতা একটুখানি ভেজ পাকোড়া পাঠিয়েছে, মানে ওটা নিয়ে যেতে দেবু ভুলে গেছে। আমাদের প্রথমে গেছিলাম যখন খেতে দিয়েছিল, তো অঙ্কিতাই বললো যে আমি ভেবেছিলাম বাইরে গিয়ে মানে কফির সঙ্গে আমরা পাকোড়া খাবো, সেই জন্য ভেজেছি। তো দেবু ওটা নিয়ে যেতেই ভুলে গেছে। তো তাই কথা হয়েছিল যে বাইরে তাহলে ঠিকই কর, তখন আমি বললাম যে তাহলে ঠিক আছে বাইরে গিয়ে কফি টফি খাবো, তার সঙ্গে খাবো, নিয়ে চল। আর ভুলে গেছে নিয়ে যেতে, তাই আমাদেরটা আবার পাঠিয়ে দিয়েছে। একটা টেস্ট করে দেখি এখন, ভালোই হয়েছে, একটু গরম করতে হবে।
চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। পাকোড়া খেতে খেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে।